সব ধোয়া হলো। বাবুসোনা এখানে খেলছে, ও একাই খেলছে। এই যে সব কাপড় জামা ধোয়া হয়েছে, এখন টিফিন করব। এই যে টিফিন করব, ওদের হয়ে গেছে, আমি করব। এখানে রুটি আছে, কলা, আর এই যে দুধ গরম করে নিয়েছি, এখন দুধ নিয়ে নেব। চা আজকে আর খাবো না, সকালে চা এক কাপ খাওয়া হয়ে গেছে। তো দুধটা গরম করা হয়ে গেছে, আমি একটু গরম গরম চায়ের মতন করে নেব, হালকা কুসুম গরম করবো। টিফিনটা করে তারপর আসছি। আরতি হচ্ছে, টিউশন পড়াচ্ছি, সাতটায় ছুটি হবে, তারপর রান্না করব।
Nine six nine six अंदर और बाहर थ्री टू पूरा हो गया। तीसरा बोल रहा हूँ।
পড়ানো সারা হয়নি, এই যে পড়ছে। আর এই যে বদমাইশটা এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। বেজে গেল, টিউশন ছুটি দিয়ে দিলাম। এখন আমি চা খাবো একটু, আরতিটা হয়ে যাক, তারপর সন্ধে দেখাবো। সন্ধ্যা দেওয়ার পর রান্না আছে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আমার গলা আবার বসে গেছে, ভাবলাম একটু ঘি আদা খাই, তো ঘি আদা করতে এলাম। আর এখন মানে রান্না টান্না কিছু হবে না, তো একটু টিফিন বানাবো। রান্না হবে, রান্না হবে তো চিকেন হবে। চিকেন কিছু আর শেয়ার করবো না, আমি সমস্ত কিছু রেডি করব। আর দেখি একটা টিফিন ফিফিন কিছু বানাবো। মেয়েটা টিউশন থেকে এলো, ওকে বললাম সন্ধ্যেটা দিয়ে দিতে। জানি না কেন এত গলা বসে যাচ্ছে, মাঝে মধ্যে এরকম হচ্ছে। তো এখন একটু ঘিয়া দেখাবো, তারপর একটু টিফিন বানাবো। তো টিফিনটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে কি বানাই দেখি, চলুন। এখানে এই যে দুধ গরম করে নিয়েছি, আর এখন এই যে আমার জন্য একটু ঘি আদা বানাবো। তো আমার মেয়েরাও ঘি আদা খেতে ভালোবাসে, একটু বেশি করেই করছি। আর বাবুসোনার জন্য এখন একটু সমস্ত সবজি দিয়ে একটা ডাল বসাবো। ও dhokla, এই দেখুন এটা বানাবো। তো এটা হচ্ছে এই যে দেখেছেন, এটা বানাবো। তো এটা প্রিমিক্স হচ্ছে, পাওয়া যায় কিনতে, আমাকে বেসন দিয়ে আর বানাতে হবে না আলাদা করে। তো এটা আমার কেনা মানে যেহেতু আছে, আমি আর বেসন দিয়ে ওই জন্য বানালাম না। তো আমি এটা প্রথমে কেটে নেব আর একটা পাত্রে এটা ঢেলে নেব। চলুন তাহলে দেখাই। তো এই যে প্রথমে আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি, আমার যতটা লাগবে আমি মাপ করে ঢালবো।
তো এখন আমি এর মধ্যে একটু তেল দিয়ে নেব, আর এখন জল অ্যাড করে এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ব্যাটারটা এই রকম হবে ঘনত্বটা। ভেতরে এই যে এই মশলাটা ছিল, এই মশলাটা মিশালাম, দেখবেন কেমন ফুলে উঠেছে, দেখাচ্ছি দাঁড়ান। দেখুন কেমন ফুলে উঠেছে। এবারে আমি ওই পাত্রটার মধ্যে বসিয়ে কুকারের ভিতরে বসিয়ে দেব। আর এখন এই যে আমি কুকারে জল গরম করতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ব্যাটারও রেডি হয়ে গেছে। এটা একটু জলটা গরম হয়ে গেলে তারপর আমি ওটার মধ্যে যেমনভাবে কেক তৈরি করে ওরকম ওরকমভাবেই বসিয়ে দেবো এর মধ্যে। এই যে এটার মধ্যে আমি বসাবো। তো এটা প্রথমে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর এই যে ব্যাটারটা ওর মধ্যে আমি ঢেলে দেব। এই যে ব্যাটারটা এরকম ধরনের হবে, আর এটা আমি এর মধ্যে ঢেলে নেব। এই যে জল গরম হয়ে গেছে, এখন আমি ওই ব্যাটারটা এর মধ্যে বসিয়ে নেব। এইভাবে বসিয়ে দেব। তো এই যে বসিয়ে দিয়েছি, এখন ঢাকনাটা আঁটবো না, এইভাবে ঢেকে রাখবো। এটা দিলেও ক্ষতি নেই। আর বেসন দিয়ে যেই ধোকলাটা বানানো হয় ওটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করে দেখিয়ে দেবো। এটা তো ইনস্ট্যান্ট, মানে সাথে সাথে করা যাবে, তো মানে একদম রেডি করা। আর যেটা বেসন দিয়ে বানানো যায়, বেসনের সাথে কি কি লাগবে সবকিছু আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এই যে বসিয়ে দিয়েছি। আর আমি এটা ইনস্ট্যান্ট কিনে এনেছি, মানে এতে আমাকে কিছুই করতে হলো না, শুধু একটু সামান্য তেল, ব্যাস তেল অ্যাড করেছি। তো এখন আমি এর ওপরে একটা মানে সাম্বার যেটাকে বলে ওটাকে অ্যাড করব, ওটাও দেখাচ্ছি কিভাবে। আর বেসন দিয়ে তৈরি করা যায়, তো আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব বেসন দিয়ে কিভাবে ধোকলা বানাই। চলুন তাহলে এটা হোক, তখন আমি সাম্বারটা বানিয়ে নিই। বাবু সোনার জন্য কেটে নিয়েছি কয়েকটা বিনস, একটুখানি আলু, পেঁপে, ডাল বানাবো। আর এই দেখুন বাবু সোনার অবস্থাটা দেখেছেন? এই দেখুন বদমাইশ ছেলে। তো দেখি কেমন হচ্ছে। এই দেখুন দারুণ ফুলে উঠেছে, হয়েই এসেছে। দেখি একবার। আচ্ছা, একটা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে যেমন কেক করে সেরকমই তো কেক যেমন ভাবে বানায় সেরকম ভাবেই। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে ভেতরটা হয়েছে নাকি দেখে নেব।
না, এখন ভেতরটা হয়নি। তো গ্যাসের ফ্লেমটা না আমি একটু বাড়িয়ে দেব, দিয়ে কুকারটা ঢেকে দেব। দেখুন এই যে হয়ে গেছে, একদম কেকের মতো ফুলে উঠেছে। আর দেখাচ্ছি, দাঁড়ান, আমি যদিও দেখে নিয়েছি। এই দেখুন ভেতরে কোনো কাঁচা নেই, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব, তারপর কি করছি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। তো ধোকলা তো হয়ে গেছে। এখানটা দেখুন বের করতে গিয়ে একটু মানে একটু ভেঙে যাওয়ার মতন হয়ে গেছে। তো পুরোটা তো কেকের মতনই লাগছে। হয়ে গেছে এটা কমপ্লিট। এখন আমি বানাবো যেটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই যে বসিয়ে দিয়েছি ছোট্ট একটা প্যান, ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা সর্ষে, গোটা সর্ষে, গোটা সর্ষে। তেল গরম হয়ে গেলে দেবেন। আর শুকনো লঙ্কা, আর হচ্ছে এই যে লেবুটা আছে আমি এটা কেটে নেব, এটা একটু রস দিয়ে দেবো, নিগড়ে দেবো এর মধ্যে। আর একটা জায়গাতে একটু চিনির রস করে দেখাচ্ছি আপনাদের। তো এই যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি সামান্য চিনি দিয়ে চিনির রস বানিয়ে নেব। আর এই যে লো ফ্লেমের মধ্যে আমি এটা ভেজে নিচ্ছি। আর এখন দেব, ওটা হতে থাকুক, এখানে আমি রসটা বানিয়ে নিই। রসটা আমি না এখানে একটু গরম করে নিলাম, তাড়াতাড়ি গলে যাবে চিনিটা। এই রসটা এর মধ্যে দিয়ে দেব। এটা এখন একটু বসানো থাকবে। আর এর মধ্যে লেবুর রস দেবো একটু। তো কারি পাত্তা দেওয়ার ছিল কিন্তু আমার কাছে নেই এখন, তো চলবে ওটা, মানে একটু স্কিপ হয়ে গেল, কিছু করার নেই। কারি পাত্তা আমার কাছে নেই এখন। তো এই যে এর মধ্যে এই যে লেবুটা, এর রসটা আমি দিয়ে দেবো। বীজগুলো উঠিয়ে নেবো, বীজ বেছে নিলাম, বের করে নিলাম, তবুও রয়ে গেছে কয়েকটা। ভেতরে যে বীজগুলো থাকে দেখা যায়নি। ব্যাস আর দেবো না, মানে একটু টক টক নুন নুন ঝাল ঝাল সব থাকবে এর মধ্যে। আর কারি পাতার টেস্ট মানে ওটা তো সেন্টটা খুবই সুন্দর, কিন্তু কি করবো এখন নেই যেহেতু।
এটা বানালাম, এটা এর মধ্যে উপর উপর ছড়িয়ে দেব। এবার আমি পিস করে নেব। এই যে দেখুন ধোকলা বনে গেছে, ধোকলা তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করবো। চলুন পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পিস করে নিয়েছি, আর দারুণ টেস্ট হয়েছে একদম। খেলাম আমরা, খুব সুন্দর, কি বলবো, একদম দারুণ দারুণ হয়েছে। আমি নিজে করেছি বলে বলছি না, তো এটা তো একদম রেডি রেডি করা থাকে, শুধুমাত্র ওই একটু মানে কুকারে বসিয়ে দিলাম আর ব্যাস হয়ে গেল এটাই। আমি তো আর তেমন কিছু বানাইনি। তো আমি কিন্তু মাঝখানে ওই যখন বসাচ্ছিলাম ওই প্যানটা আমি পাল্টে নিয়েছিলাম, কারণ ওটা ফুলে উঠছিল তো, তো তাই ওর মধ্যে হচ্ছিল না, তাই পাল্টে নিয়েছিলাম। আর দারুণ হয়েছে খেতে, একদম সুন্দর। ভীষণ গরম করছে তো ড্রেস চেঞ্জ করে নিলাম। আর এখন আমরা ডিনার করব। তো বললাম তো আজকে চিকেন হবে, আর মানে আর কিছু ভিডিও থাকছে না, কারণ এবার আমরা খাওয়া দাওয়া করবো। রাত্রি হয়ে গেছে, বাবুসোনাকে খাবো, তারপর আমরা খাবো। আর দেখালাম ধোকলাটা খুব সুন্দর হয়েছে না, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, tata, good night. দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata.